জনগণকে যেটা বলতে চাই, আপনারা গত 3-4টে ইলেকশনে ভোট দিতে পারেননি। এবার আমাদেরকে সরকার প্রতিশ্রুতি দিয়েছে শতাব্দীর শ্রেষ্ঠ ইলেকশন হবে। সেই লক্ষ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিকল্পে যে আপনারা যাতে করে সুষ্ঠুভাবে ভোট দিতে পারেন, অবাধে ভোট দিতে পারেন, নির্বিঘ্নে ভোট দিতে পারেন, সব ধরনের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা সকলে আসুন, এবার আমরা উৎসবের মধ্যে দিয়ে সকলে ইনশাআল্লাহ সকাল সকাল ভোট দিতে আসি। এবং আপনাদের কাছে আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে জনগণের কাছে যেটা আমার দাবি থাকবে, আপনারা আপনাদের বিবেক বুদ্ধি খাটিয়ে আল্লাহকে হাজির নাজির জেনে ভোট একটা আমানত, এই আমানতটাকে যথাস্থানে পৌঁছে দিবেন। আপনারা যাকে যোগ্য মনে করেন, কোনো দল কোনো প্রতীক দেখে না, প্রার্থীর যোগ্যতা এবং তার যে অতীত রেকর্ড আছে এটা দেখে আপনারা যোগ্য এবং সৎ মানুষকে সংসদে পাঠাবেন। এটা আমাদের বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো হবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি যেই জুলাইয়ের গণভোট আসছে, জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমাদের তরুণেরা 24-এর বিপ্লবে জীবন দিয়েছে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করার জন্য। এই সমাজ প্রতিষ্ঠা করার অন্যতম একটা মাধ্যম হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন। এই লক্ষ্যে হা ভোট আপনারা দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা আপনাদের কাছে ব্যক্ত করছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমাদের সাথিয়া, বেড়া, সুজানগর, গোটা পাবনা, তারাও দীর্ঘদিন ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, যার কারণে ভোটের ঘোষণা যখন আসলো, এই সরকারের ম্যান্ডেট তো ছিল তিনটা, বিচার, সংস্কার আর নির্বাচন। এই নির্বাচনের ঘোষণা যখন আসলো, সারা দেশের সাথে আমাদের এলাকার লোকজনও গভীর আগ্রহের সাথে তারা অপেক্ষা করছিল যে তারা ভোট দিতে পারবে। কিন্তু আনফর্চুনেটলি আমরা দেখলাম ইলেকশন কমিশন একটি ঠুনকো অজুহাতে, আমি বলবো মিথ্যা অজুহাতে, তারা ইলেকশনটা একসময় স্থগিত করে দিল। তারা বলল সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী তারা নির্বাচন স্থগিত করেছে। তখন আমি ব্যক্তিগতভাবে একটা মামলা দায়ের করলাম সুপ্রিম কোর্টে। সেখানে আমার দরখাস্ত যেটা ছিল যে সুপ্রিম কোর্টের একটা আদেশের ভুল তথ্য, ভুল রেফারেন্স দিয়ে ইলেকশনটাকে স্থগিত করা হয়েছে। আমাদের কথাটাকে Election Commission, sorry, Bangladesh Supreme Court আমলে নিলেন প্রধান বিচারপতি, এবং এরপরে আদেশটা দিলেন যে ভোট 12 তারিখেই হতে হবে এবং এই লক্ষ্যে যা করা দরকার ইলেকশন কমিশনকে তাই করতে হবে। এবং আমাদেরকে সাথে একক যে আসনটা নির্বাচন কমিশন ইনিশিয়ালি দিয়েছিলেন, সেই আসনটাকেও পুনর্বহাল করা হয়েছে। তো এর মাধ্যমে আমি মনে করি এলাকায় একটা চাঞ্চল্য ফিরে এসেছে। এলাকার মানুষ যেভাবে হতাশ হয়ে গিয়েছিল ভোট স্থগিত করার আদেশে, এটা <clears throat> ভোটাধিকার ফেরত পেয়ে আমাদের এলাকার মানুষ অত্যন্ত উৎফুল্ল, তারা ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। নিরাপত্তার আমার নিজের কোনো ইস্যু রয়েছে। সংশয় বলতে এলাকার মানুষ অন্যান্য এলাকার তুলনায় আমাদের এলাকা কিছুটা শান্ত রয়েছে আমি বলবো। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, কিন্তু ইন জেনারেল আমি কয়েকটা এলাকায় গেলাম, কালকে একটা এলাকায় খেতুপাড়ায় গিয়েছিলাম, সেখানে বললো যে মাদকের সয়লাভ আছে, এর পাশাপাশি <coughs> গরু চুরি হচ্ছে।
প্রশাসনকে আমি আহ্বান জানিয়েছি যে টহল বাড়িয়ে দিতে হবে। ইলেকশনকে সামনে রেখে অস্থিতিশীল করার অনেক ধরনের পায়তারা হচ্ছে। আমরা দেখেছি আমাদের আসনটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বিভিন্ন লেভেল। প্রথমে আসনটা নিয়ে হলো, পরে আমার প্রার্থিতা নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হয়েছে। এখন যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি একই কারণে যদি অবনতি ঘটে, এটা এলাকার জন্য আসলে এলাকার মানুষের জন্য অত্যন্ত দুঃখজনক হবে। এই জন্য আমি <coughs> প্রশাসনের কাছে দাবি জানাবো আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, এই জন্য যত ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সে ধরনের ব্যবস্থা যেন নেওয়া হয়।